এই জন্য বলি, রহমতের 10 দিন গুনাহ ছাড়তে হবে, নেক ধরতে হইব। তারাবি ছাড়তাম না, এশার নামাজ ছাড়তাম না, ফরজ নামাজ ছাড়তাম না, আল্লাহর হুকুম মানবো, রোজা আমি একটাও ছাড়তাম না। বান্দা রোজা পাইছো, গুনাহ মাফ করাও, পরে মাগফিরাতের 10 দিন আল্লাহ বান্দাদের নেক কাজ করো, গুনাহ মাফ করো, শেষের 10 দিন। এই জন্য রমজান আসতেছে, আগামী রমজান পাবো কিনা জানি না। এই জন্য আমাদের উপর রোজা ফরজ, রোজা রাখতে হবে, আমরা দান সদকা করতে হবে, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবো। আই ভাইয়ের আমার, এই মাদ্রাসাটা হোক, আপনারা চান না? এ চান না? জোরে কন। সামনে আসতেছে নির্বাচন, নেতা নেতি গুতাগুতি, জনগণের সভা শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। জোরে কন। মা গরুর মাথা 5000, মানুষের মাথা 500। গরুর মাথার দাম আছে 500 টাকা পাইলে বোর্ডের কাছে বেচালায়। এই জন্য কবি বলে, গরুর মাথার দাম আছে, মানুষের মাথার দাম নাই। বোর্ডের আগে কয় দিবনে 500, দিবনে 1500, বাজারে গিয়া দাও গরুর মাথার দাম 5000। জোরে কন। কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, ঘুমায় দেয় ফজর উক্ত। হ্যাঁ, চরিত্র কেমনে? আল্লাহ বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইব। যার নামাজ সুন্দর, তার আমল সুন্দর। যে ফজর তো ঘুমায় থাকে, জোহরের নামাজ খবর নাই, ফরজ নামাজ না হইলে গিয়া মরা মানুষের নামাজের নাম কি? জানাজার মধ্যে গিয়া যায়। আমগো জমানার বর্তমান যুগের নেতা গো দু তিনটা জানাজা পড়ে, সিরা একখান টুপি পরে, জীবনে টুপির লগে খবর নাই, পাঞ্জাবির লগে খবর নাই। বাংলাদেশের নেতাদের চরিত্র হলো জীবনে পাঞ্জাবি পিন্দে না, টুপি মাথার দেয় না, নির্বাচন কাছাইলে মানু মরলে বালা পাঞ্জাবি দে, বালা পাঞ্জাবি দে, টুপি না। কথা কয় না কেন? আর দেখবেন শুক্রবার আইলে ফোলা বাইলে নমাজও যা হাত পয়সা পাইয়া এ দুনি ভিজা, এ দুনি ভিজা, টুপি না লাগায় এমনি জায়গা। হ্যাঁ, আবার জুতা লয়ে জায়গা, জুতা তুই এবারে ফোলা বাইলে গিয়ে ঠেলা ঠেলি করে, হ্যাঁ রে তার বাদায়। আমার এলাকার মধ্যে আমি একদিন নামাজও গেছি, তো আমি এদিকে টুপি না পরে আমি দোতলার মধ্যে গিয়ে নামাজ পড়ি, টুপি পিনলে চিনা লাগবো। একটা এই মাঞ্জা মারা পাঞ্জাবি আছে না, বাইক গেল তার বক্তা না, এলাকার ফোলা ফেলে মিললাই মুখ সাইজের একটা মাঞ্জা মারা পাঞ্জাবি, টুপিটা খুললে আমি দোতলায় গেছি, ফোলাফেন সমাজে সব ফোলাফেন আনো যায়। তো গেছি পরে আমি বাবার যে হাল্লা ছিল, মাছের বাজার তো বেশি, মসজিদ বানাইছে। পরে আমি গিয়ে নামাজও খারইছি, সুন্নত পড়মু কি আবার সুরা মুখ দেয় পোলা মানে আমদুমে জাগা। পরে ফরজ নামাজ যদি খুতবা শেষ কইরা খাবো যে ইমাম সাহেব একটা একটা চালা দেয় জাগা।
পুরা কি কাতার ভরে যায়, হ্যাঁ তার বাজা, হ্যাঁ মনে করে আর একটা ঘুষি দেয়। ও নামাজ পড়া আমি তো জানতাম না, এই কেরামতি সারা বছর সামনে কাতারও তাই নামাজ পড়ায়, তো ফাঁকে ফাঁকে এলাকার সমাজও এ বাচ্চা কাচ্চা খোলামেলা মিলন লাগে না, তো বড় টুপি মাথার দিন ফাঁকড়ি বানলে বড় হুজুর দেখা যায় না, টুপিও লাগাইতাম না, একটা শর্ট পাঞ্জাবি পিন্দে গেছি গে নামাজও ঢুকিয়া দোতলা তিনতলার মধ্যে গিয়ে দেই, ও ওলা বলে কিছু চিনে, আমার কিছু চিনে না, এমনি চিনার বাবা নাই, আমার শুদ্ধ ঠেলে লাগছে। তো এই জন্য পোলাপানটা বুঝাইতে হইব, বাবা রে নামাজ পড়, সুরা কেরাত লাগতো না, তুই ফাড়াফাড়ি করিস না, থারবা থারবি করিস না। এই জন্য নামাজের রুকু সেজদা এই ফড়ায় না হুজুরগুলো, এই যে হুজুরের মাদ্রাসায় হুজুরের বউ আমাদের হাফসার মা আলহামদুলিল্লাহ সুরা কেরাত মাসতুম দোয়া দয়মা সুরা আর সুবহান রব্বি আলা সুবহান রব্বি আজিম সামি আল্লাহ লিমান হামিদা মুসাফার দোয়া খাবার দোয়া হতার দোয়া আগার দোয়া সব পড়ায় না, পড়ায় না? কথা কানা করেন সালাম না শুদ্ধ করে শিয়াইব, বাপের মাটি দেওয়ার দোয়া জানে না, লাশটা নামাইবার দোয়া জানে না, কথা কয় না কেন? এনে অনেকে আছে সব আছে দোয়া জানে না, কয় হুজুর বাচ্চা ভালো হয় না, ভালো হইব কেমনে, তুমি তো দোয়াই জানো না। আশা আসি আইসে নি আসি, মন বেজার আছে কেন? মনে করবেন ওয়াজ হয় হাজার আপনি বুড়া মানুষ আপনি বয়ে যায় থুবড়া লাগিয়া এক কপাল কালা আছে। জান্নাতের বাগান আসবো, বুড়া ছোট বড় কালা লাগরা বেটা বেটি ছোট বড়, সামনে মেম্বার খেতা মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী সবাই আসল লাগবো, কান্দন লাগবো, কি কও ঠিক আছে না রে? ওয়াজও ঘুমান যাইতো না, ওয়াজও কি ঘুমান? আপনি অজু জানেন না তো নামাজ হইতো না মিয়া। অজুর ফরজ গোসলের ফরজ না জানলেও এবাদত হইব? এ এবাদত হইব? অজুর ফরজ গোসলের ফরজ পড়ায় না? এ বাড়িতে সালাম মাদ্রাসা পড়ায় না? আফসার মা আফসার মারতে শিখবেন। মাওলানা আবুল সাহেব হুজুর আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে আয়ে মাদ্রাসার দেখাশোনা করে, এই এলাকার জন্য রহমত বরকত। মাদ্রাসার উচিত আছে যে মাহফিল হইছে, যে লোকগুলা হইছে আপনার ভালো লাগছে না? হইছে না? হইছে না? এ মানিকগঞ্জের তো লোক আইছে, খুলনাতে আইছে, বরিশালতে ব্রাহ্মণবাড়িতে আইছে, এ আমি নরসিংদীতে আইছি, বিভিন্ন জায়গাতে হুজুর আইছে, এটা তো রহমত বরকত। আরে মিয়া, ভালো মানুষের গীবত থাকবে, ডাকাত কার ঘরে যায়? যার ঘরে মাল আছে। আবুলের বিষয়ে সমালোচনা তারাই করবে যারা ইসলাম বিরোধী, দেশ বিরোধী, কোরআন বিরোধী কথা বলে, ঠিক না বেঠে? কোরআনের বিরুদ্ধে মানে হ্যার বিরুদ্ধে যাওয়া মানে কোরআনের বিরুদ্ধে। হ্যাঁ, কোনোদিন সেরিনা চাইছে? এই মেয়ে সেরিনা চাইছে? আমি নরসিংদীর স্থানীয় বলা মিয়া, মশিউর কন খোকন কন নাম ধরে কয়ে যায় মিয়া। আপনার কোন লোক আছে, কোন মাথা আছে আমার কাছে বলেন মিয়া। ডিসি এসপি বলেন আপনি, ডিবি এরশাদ বলেন মিয়া। আলেমদের সবচেয়ে সুপার পাওয়ার। আমি মন্ত্রী হওয়া লাগবে না মিয়া, আমি তো এবছর এমপি নির্বাচন করলাম বলে খালি কুকুরে না কন মিয়া। আমি এক বছর জেল খাটছি, এই আবুল হোসেন যদি কোনো অন্যায় করে তার বিচার করতে পারবো? একজন আলেমের বিচার আমার এলাকার মধ্যে খবর না নিয়ম মিয়া। আমার সামনে যত বড় নেতা হোক কোনোদিন বসে কথা কব দূরের কথা, আমি যেটা সিদ্ধান্ত সেটা বিচার হয় মিয়া।
এই সম্মানের মালিক কে? আমি ওইভাবে চলতে হয়, কথা বুঝেন নাই? আমি ওইভাবে সম্মানের সাথে চলতে না মানুষ আমার সম্মান করব। তো সুতরাং মাওলানা আবুল হাসান অনেক যোগ্য বিজ্ঞ আলেম, যোগ্যতা লেখাপড়া আমার চেয়ে তার বেশি। আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন, সহযোগ দেয়া, টিয়া পয়সা লাগতো না। আবুল সাহেবরা লাগলে আমি অন্য জায়গাতে টিয়া ব্যবস্থা করে দিব। এতিম গরিব সহায় এই মা বোনদের তালিম হয়নি, মাসে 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 তালিমের ব্যবস্থা করেন। হ্যাঁ, 15 দিন পর পর তালিম হয়। আলহামদুলিল্লাহ, আপনার স্ত্রী যদি এখানে একটা সালাম শেখে, মুসাফা শিখে, আমার আপনার বউরা যারা আছেন না, আমার বউ তো এলাকার নাই, আমরা তো বউ জায়গা আছে, মা বোনেরা এই এলাকার মধ্যে মাদ্রাসা আসবেন, আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আপনাদের মেয়ে, আপনাদের নাতির এখানে দিবেন। আমার মাদ্রাসা তো নরসিংদী। এই জন্য বলি ভাই, দিন থাকলে দুনিয়া থাকবে, দুনিয়া থাকলে আমি আপনি থাকবো। কথা বলে ঠিক না ভাই? ঠিক। কোরআন যতদিন থাকবে, সুন্নাহ যতদিন থাকবে, না হলে হুজুররা যদি না থাকতো মানুষ কুত্তার মতো রাস্তাঘাটে পড়ে মরতো, জানাজা দেওয়ার লোক থাকতো না। কি কন? আজকে আমরা আলেমদের পক্ষে না বিপক্ষে? আলেম আমাদের পক্ষে কে কে হাত তোলে? আপনারা থাকবেন তো মাদ্রাসার পক্ষে ইনশাল্লাহ। হাত নামান, পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন, ছাত্রছাত্রী দিবেন। ভাই কেমন আছো? গুনাহ যদি মাফ করতে চান, জান্নাতে যাইতে চান, তালেবে আলেম, আলেম আমাদের চেহারা দেখা বাইরে আমার লেগে দোয়া করিস। কথা বলা ঠিক না বে ঠিক? রাত 10টার উপর হয়ে গেছে, আমাদের বুলবুলি সাহেব ওয়াজ করবেন, প্রধান বক্তা। এই জন্য এ রাখো, রমজান মাস, এটা কি মাস? কি মাস? রমজান মাস। আমরা গুনাহ মাফ করবো না লইয়া কবরে যাবো? জোরে কর। রমজান মাস ইবাদত করার মাস, রমজান মাস আল্লাহর নৈকট্য অর্জন করার মাস, রমজান মাস দান দক্ষিণা করার মাস, রমজান মাস হলো আল্লাহকে নৈকট্য, আল্লাহর সাথে বান্দার একটা ভালো সুসম্পর্ক হওয়ার মাস, ইফতারি খাওয়ার মাস না। মা বোনেরা রোজা আইলো, আলু চপ বেগুনি পিঁয়াজি জামাই বেসন আন, বেসন আন, বেসন আন, জামাই মাগায় বেসন না দিলে তাই গে একবার পিঁয়াজি আলু চপ বানাই একবার, রোজা রাখার খবর নাই, তাই একবার চেক করে, তাই কথা বলে কেন? রোজাটা আইলে আলু চপ বেগুনি পিঁয়াজি মুড়ি বড়া জিলাপি তরমুজ কলা লইয়া পোলাপানের কি একটা বাইরে বাড়ি লাগে। আর কিছু বেরোজাদার আছে, বাটপার আছে, পর্দার ভিত্তে যাইয়া বিড়ি খায়, সিগারেট খায়, বাসের মুখে কক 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 কক। এ কমু আর 5 মিনিট কমু কমু কমুনি হুজুর, হ্যাঁ কমুনি। রাগ হয়েছেন? ওয়াজটাও অনেক খুশি না বেজার আপনারা? এ খুশি নি? বেরোজাদার কিছু আছে দেখবেন বিড়ি তো খায়, হের বাপে রোজা রাহে, হের মায়ের রোজা রাহে, হ্যাঁ নেশাখোর গাঞ্জাখোর সেরিবাগি মাগিবাজি, হ্যাঁ চিবার মধ্যে ভাই আলুর সব সাহেবটা বুড়ো ভাজদানার বুড়ো শিলবান্দির বাজার, নরসিংদীর বাজার কি খায়? আলুর চপ, বেগুনি, ভাত মগায় খায় না, কোথাও ঘরে ঘরে ভাত পায় না, না পাইয়া বেক্কলে আদা খায় গুড়। না মিছা কথা কইলাম? আমার কিছু শিক্ষিত বাপ মা আছে, গ্যাস্ট্রিক হইব, গ্যাস্ট্রিক, আল্লাহ তোরা আলচল দে। কয় না, কয় না, আমার পোলাটা রোজা রাখলে হুকায় যাইব গা, নরম হয়ে যাইব গা, হাংলা হয়ে যাইব গা। আমরা বেটা কি মইরা গেছি গা। আল্লাহর হুকুম, রোজা রাখলে যে কত ফজিলত, ডাক্তারেতে জিগায়ও। আমার মা বইনারা রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, জান্নাতো যাইবেন। বেডি গজে একটা ফিলফিলানি উঠে রোজা নাই। এ কথা কন না কেন মা বইনারা? রোজা রাখবেন, স্বামীর হুকুম মানবেন। এই তো শবে বরাত আলুর ভর্তা, হালুয়া, রুটি বানাইয়েন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কইবেন, পোলাপাইনরে কইবেন, ঠেললে নামাজও যা, জামাইরে কইবেন, নামাজ যা। ঠিক না বেঠিক? এই যে রোজা আইতেছে, প্রথম 10 দিন মসজিদ মাদ্রাসা ভইরা জাগা, অজু নাই, গোসল নাই, মুত নাই, মুততে পানি লয় না, আইগা বুঝছে না, মসজিদও সবাই যা। এ দেখেন না, 10 দিন, কয়দিন? রোজার তারাবি যখন শুরু হইল, সুরাও খতম হোক, মহিলা পুরুষ বাড়ি বাড়ি বইরা জাগা, আর পুরুষ দেখবেন মসজিদে মসজিদে বইরা একবারে জোয়ার দেয়। হ্যাঁ, ফরজও পড়ার কোনো খবর নাই, গিয়ে তারাবি। আবার যে কি করে দেখবেন তারাবি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আছে না, আছে না? মাইনষে মনে করে তারাবি মানে তাড়াতাড়ি, নাউজুবিল্লাহ। মাইনষে কি কয়? তারাবি মানে তাড়াতাড়ি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমান, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন, আলিফ লাম মিম, যালিকা। মানে কি যে পড়ে না, তারতিল করে অনুযায়ী পড়তে হবে, হদর পড়তে হবে। আল্লাহর কোরআন যায় যত সুন্দর করে তেলাওয়াত করবে, আল্লাহ বলে শুনতেই ভালো লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। খোদার কসম, এই রমজানে আল্লাহ যদি বাঁচায়, 17 তারিখ ফেব্রুয়ারি চলে যাব মক্কা মদিনা। আমি চিন্তা করি মরে যাব, কয়দিন বাঁচবো রে ভাই, টাকা পয়সা কি হবে? 2 লক্ষ টাকা করে প্যাকেজ 15 দিনের, চলে যাইতেছি আল্লাহর ঘরে ভাই। এই হাত, এই কপাল, শরীর কতবার যে গেলাম এই 3 বছরের ভিতরে, এতবার আমি রিক্সার মধ্যে উঠছি না, যতবার প্লেনের মধ্যে উঠছি রে ভাই। এটা কে করেছে? আরো জোরে কন, কে করেছে? মা বাবার দোয়া। আমার কোনো এলেমের যোগ্যতা নাই, আমার মতন ব্যক্তি আব্দুর রহমান সুদাইর পিছে তারাবি পড়ি, শায়েখ বড় বড় তাদের কোরআন যেখানে নাজিল হয়েছে।
রমজানে যখন তারাবির মধ্যে দাঁড়ায় যাই, মুখ কালো করি খানায় কাবার পাশে, আমি চোখের পানি ঝরঝরাই, বলি, আল্লাহ, সারাটা বছর বাংলাদেশে আনাচে কানাচে মাহফিল করি, আল্লাহ, আমার শ্রোতা অনেকে গরিব, অনেকের টাকা নাই, পয়সা নাই, সামর্থ্য নাই গো আল্লাহ, এই তারাবির সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিও। শুধু এটাই নয়, মদিনা যখন আমি যাই, রসুলের রওজা যখন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলি, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া শাফিউল মুজনিবিন বলি, ওগো নবীজি, আমি আপনার অধম উম্মত, আমার সকলের পক্ষ থেকে আমি সালাম দিলাম। আমার বাংলাদেশের গরিব অসহায় আলেম ওলামা গ্রামগঞ্জের যুব সমাজ আসতে পারে না, আমার মনে হয় আমার নবী মদিনা থেকে সালামের জবাব দেয়। টাকা হলে মদিনা যাবেন, টাকা হলে মক্কা যাবেন, না না, টাকা না হলেও যেতে পারবেন। দুরূদ পড়বেন, নবীর শানে দুরূদ পড়বেন। টাকা লাগে না বাইতুল্লাহ যাইতে, মদিনা যাইতে, হজ করতে টাকা লাগে না, শুধু লাগে দিল আর মন, ভালোবাসা, প্রেম। আমি যখন গরিব ছিলাম, সর্বপ্রথম 50,000 টাকাটা যখন হজে গেলাম, উমরাতে ফার্স্ট 2016 সালে, 17 সালে যখন লেখাপড়া শেষ করলাম, আমি কষ্ট করে টিউশনি করে আজকে কোমর ফাঁক করে দিয়ে গেলাম। আমার দুর্বল ছিলাম, 3000 টাকা বেতনে চাকরি করতাম। ছাত্র জমানা থেকে একটা দিলের তামান্না ছিল, আল্লাহ তোমার ঘর আমার দেখায় লেখাপড়া শেষ করা। স্বপ্নে খালি মদিনা দেখি, স্বপ্নে দেখি আল্লাহু আকবার লাব্বাইক, আল্লাহর ঘর তওয়াফ করতেছি, লাব্বাইক বলেন না, লাব্বাইক বলেন না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক হাজির বান্দা আমি আছি মালিক, আমি তোমার দরবারে আছি। স্বপ্নে দেখি আর কালকে আমি গরিব মানুষ, আমি যাবো কিভাবে মদিনা? 50,000 টাকা অনেক কষ্ট করে জোগাড় করলাম, ওয়াজ করে দেয় মাত্র 1,500 2,000। মার কাছে বলি, মা, তখন আমাদের বাড়ি টিন সিট বাড়ি, টিনের বেড়া বাড়ি, পরে বিল্ডিং হইলো, এখন ফাউন্ডেশন ফ্ল্যাট হইলো, গাড়ি হইলো। মা, ওয়াদা দিলাম তোমার আমি রাখতে পারবো, তোমার আমি যদি যাইতে পারি মা, আমি আব্বা আম্মা দুজনকে বাইতুল্লাহ দেখাবো। আল্লাহর কি কারিশমা, আমার এই মসজিদ থেকে অফার দিয়েছে, হুজুর আপনাকে আমরা বাইতুল্লাহতে নিয়ে যাবো। আমি কই, না, আমি কারো টাকায় যাব না। কত টাকা লাগে? কয়, হুজুর 60,000 65,000 টাকা লাগে তৎকালীন উমরা করতে। আমি বলি, আমার কাছে কষ্টের টাকা 50,000 টাকা আছে, আমার কি আপনারা বাইতুল্লাহ নেবেন? জুমার পর আমি বলতেছি, আমার ওই দিনের কথা এখনো যদি মনে হয়, আমি চোখের পানি রাখতে পারি না। এখন প্রাডো গাড়ি দিয়ে চলি, সিএসআরএস গাড়ি দিয়ে চলি, প্রিমিও তো আগেই বাদ দিয়ে দিছি, এক্সেলার এগুলো আগেই ফেলাই দিছি, 90 100 তো আগেই চলি না। যখন আমি বললাম, টাকা দেখেন কত বড়, একজন বলল, হুজুরে যা পারে তাই দিক, 50 দিয়ে দিলাম, আল্লাহর ঘর বাইতুল্লাহতে চলে গেলাম। যাওয়ার পরে নতুন, মানে আমার আবেগ কি, আমি জুতা পরি নাই, গরম, কোন জায়গায় জানি আমার নবী পাড়া দিচ্ছে, কোন জায়গায় জানি আমার নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন, দয়াল নবী, মায়ার নবী, নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে বানাইছেন, আশেকে রাসূল দাবি করি। কোন জায়গা জানি আমার নবী, দয়াল নবীর পা মোবারক রাখছে, আমি কি জানি রে বাবা বলেন? এই আদবের সাথে যখন উমরাটা করে আসলাম, আসার পরে দেখি ভাই আমার টাকা এত পরিমাণ বাড়তেছে। পরে 1 লক্ষ টাকা হয়ে গেছে। আমার আব্বা আম্মা দুইজন 2 লাখ টাকা দা লয়ে গেছে উমরা। সুবহানাল্লাহ কন না। আমার মারে দইরা, বুড়া মানুষ, ওজন ভারী মানুষ, আব্বা আম্মারে দুইজন, কত কষ্ট যে হইছে ভাই আমার। এই কাঁধের মধ্যে ধইরা ধইরা মা, মহিলা মানুষ, জীবনে মোবাইল চালায় না, নিয়ে গেছি আল্লাহর ঘর, তিনটা উমরা করাইছি। আমার মা ওই জায়গা থেকে দোয়া করছে, আল্লাহ, আল্লাহ, আমার ছেলেরে আমি কিছু দিতে পারলাম না, তোমার ঘর বছরে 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 তুমি আইনো। এই দোয়ার বরকতে আজকে এজেন্সির মালিক, লাইসেন্সের মালিক, মাজারি হজ উমরা আমার নামে একটা কোম্পানি। আল্লাহ কোম্পানির উসিলায় ফিরি ফিরি আমি উমরা করি, হজ করি, বিদেশে বিদেশে ঘুরি। ভাই, এটা কইরা দিছে কেডা কনসে দিন? মার দোয়া, মা বাবার দোয়া। টাকা হইলে মারে খাওয়াইবেন, বাবারে খাওয়াইবেন, কিপটামি করবেন, আল্লাহ আপনার সম্পদ বন্টন বন্ধ করে দিবে, রিজিক অভাব দিবে। মা বাবারে খাওয়াইবেন, আল্লাহ অগণিত দিবে, বেগাইরে হিসাব। পিতা মাতার দোয়া এত দিবে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। মা বাবা যাদের আছে, আরে ভাই, মা মরে গেলে বুঝবা, বাবা মরে গেলে বুঝবা। আমি মা ভক্ত ছেলে, বাবা ভক্ত ছেলে, রাত 1টা নাই, 2টা নাই, মা বউর জন্য যা নেই, মার লেগে তা নেই। খবর লইয়া দেখেন, মার লেগে যা নেই, বউর লেগে তা নেই। আমার বউ খুশি, মাও খুশি। আমার বউ কি, আমার মা কি, আমি আমার মা আগে প্রাধান্য দেই। বউ গেলে বউ পাবো হাজারটা, মা বাবা গেলে মা বাবা আর পাওয়া যাবে? এই জন্য ধনী হইতে চাও, টাকাওয়ালা হইতে চাও, একটা আমল দিয়ে যায়, ইস্তেগফার করবা। বিপদে পড়ছো, মামলার মধ্যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, টাকার প্রয়োজন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মেয়েদের বিয়ে হয় না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যুবক চাকরি পাও না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিপদে পড়ে গেছো, পেরেশানির মধ্যে পড়ে গেছো, বাবারা ভাইয়েরা আমার অভাব যাচ্ছে না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত পাক সব ওষুধের নাম হলো আস্তাগফার। আস্তাগফার, ইস্তেগফার, আল্লাহ আপনার দরজা খুলে দিবে, বিপদ দূর করে দিবে, সম্মান বাড়ায় দিবে। মিয়া, আল্লাহর কাছে অভাব আছে রে ভাই? এই অভাব আছে? মিয়া, আল্লাহকে বান্দা চা, দুনিয়ার মানুষের কাছে চাবি, কষ্ট পাইব, ভাইয়ের কাছে ভাই চাবি, কইব, হ্যাঁ খালি আমার কাছে চায়, হ্যাঁ বউ কইব, হ্যাঁ ঝিয়ে কইব, আমার চাচা আমগো কাছে চায়, আমগো কাছে চায়। কইতো না, কইতো না? কার কাছে চামু? কার কাছে চামু? জোরে বল, কার কাছে চামু? নামাজ ছাড়বো না, পিতামাতার খেদমত ভুলবো না, ছেলে মেয়েকে দ্বীনি শিক্ষা দিব। ওয়াজ শেষ। আমার একটা কথা ভাই, নামাজ পড়বেন তো? রোজা রাখবেন তো? এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন তো?